রাজনৈতিক চিত্রনাট্য তৈরি করতে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের প্রতিনিধি দল tripura-য় এসেছিলেন। রাজ্যবাসী এবং bjp কর্মী সমর্থকরা তাদের এই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে, তা জানিয়ে সংশ্লিষ্টদের ধন্যবাদ জানালেন প্রদেশ bjp মুখপাত্র এবং 2026-এ বাংলায় তৃণমূলের বিসর্জন অনিবার্য বলেও সাংবাদিকদের জানালেন মুখপাত্র সুব্রত চক্রবর্তী। কোনো ঘোষণা না হলেও রাজ্যে বর্তমানে প্রাক ভোট আবহ। শারদোৎসবের আগে প্রাক ভোট আবহে শাসক ও বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তুঙ্গে পৌঁছে দিয়েছিল। মাঝে তাতে আংশিক ভাটা পড়লেও শারদোৎসব শেষে রাজনৈতিক দলগুলোর সেই তৎপরতা ফের মাথাচাড়া দিয়েছে। অতি সম্প্রতি রাজ্য সফর করে গেলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বের 6 জনের প্রতিনিধি দল। কার্যত শিবনগরে তৃণমূল কংগ্রেস ভবনে হামলা ভাঙচুরের ঘটনার প্রেক্ষিতে ছিল তৃণমূল নেতৃত্বের প্রতিনিধি দলের রাজ্য সফর। এদিকে এই তৃণমূল নেতৃত্বের রাজ্য সফরকে রাজনৈতিক চিত্রনাট্য বলে শনিবার আহত সাংবাদিক সম্মেলনে কটাক্ষ করলেন tripura প্রদেশ bjp মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
তার জন্য ওনারা এখানে এসে চিত্রনাট্য যে অবতারণা করতে চেয়েছেন, সেই অবতারণা করতে গিয়ে ওনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এবং এয়ারপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ সার্বিকভাবে তাদেরকে বর্জন করেছে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। বিন্দুমাত্র উৎসাহ ছিল না যে তৃণমূলের এই ধরনের নেতৃত্ব এখানে এসেছেন, কারণ তাদের অপকর্ম এবং tripura র রাজনৈতিক সচেতন জনগণ পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন, কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে tripura র। প্রত্যেকেই অনেকের আত্মীয় স্বজন সেখানে রয়েছে। প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বর্বরোচিত জঙ্গলরাজ কায়েম হয়েছে, যার সর্বশেষ নিদর্শন আমাদের মাননীয় এমপির উপর।
শুধু তাই নয়, বিমানবন্দরে তৃণমূলের প্রতিনিধি দলের গাড়ি না প্রাপ্তির বিষয়টিকেও তিনি চিত্রনাট্য বলে তিনি তির্যক করেছেন।
এয়ারপোর্টে যে চিত্রনাট্য তৈরি হয়েছিল সেটা একটা সময় আপনারা দেখেছেন, তারা গাড়ি পাচ্ছে না, একটা গাড়ি বলে চিৎকার করছিল, কারণ তৃণমূলকে গাড়ি দেয়া, যারা গাড়ি চালান তাদের কাছে মনে হয়েছে যে এই তৃণমূল পার্টিকে tripura-তে প্রশ্রয় দেওয়ার কোনো জায়গা নেই। গাড়ি দেওয়া যার যার ব্যক্তিগত বিষয়, যারা গাড়ির মালিক রয়েছেন কিংবা এজেন্সি রয়েছেন, কিন্তু তৃণমূলের প্রতি এতটাই মানুষ বীতশ্রদ্ধ যে সেই জায়গাতেও কিন্তু মানুষ এককাট্টা হয়ে গেছে। আবার প্রশাসনের ভূমিকা পালন করেছেন, যেহেতু সেখানে একজন রাজ্যের মন্ত্রী রয়েছেন এবং এমপি রয়েছেন, তার জন্যে প্রশাসনিকভাবে তাদেরকে যতটা যেখানে যেখানে পৌঁছে দেওয়ার সেটা পৌঁছে দিয়েছেন। কিন্তু এই যে
শিবনগরে তৃণমূল কংগ্রেসের দলীয় অফিসে ভাঙচুরের ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, কোনো ব্যক্তি বা কর্মীর উপর আক্রমণের কোনো প্রশ্নই নেই এবং এক্ষেত্রে চেয়ার টেবিলের কোনো একটি কোণাও ভাঙেনি।
চেয়ার টেবিলের একটা কোনাও ভাঙেনি, কোনো ব্যক্তির উপর বা কর্মীর উপর আক্রমণের কোনো প্রশ্নই নেই। কারণ tripura য় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সুশাসনের সরকার চলছে প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, এবং তার জন্যে বাংলার যে সংস্কৃতি ওনারা তৈরি করেছেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, সেই সংস্কৃতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাসী নয়। কারণ এটা জনগণের সরকার, এখানে স্বৈরতন্ত্রের কোনো জায়গা নেই। স্বৈরতন্ত্রের পীঠস্থান হয়ে উঠেছে গোটা ভারতবর্ষের মধ্যে আজকে পশ্চিমবঙ্গ।
এমনকি 2026-এ বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে সে কথা জানিয়ে সে সময় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের প্রতিনিধি দলের সদস্যরা tripura য় এসে আশ্রয় এবং বিশ্রাম নেওয়ার ব্যাপারে তিনি কটাক্ষের সুরে আহ্বান জানিয়েছেন। সর্বোপরি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের প্রতিনিধি দলের রাজ্য সফরকে রাজনৈতিক চিত্রনাট্য বলে অভিহিত করলেন tripura প্রদেশ bjp মুখপাত্র সুব্রত চক্রবর্তী এবং bjp কর্মী সমর্থকদের পাশাপাশি রাজ্যের মানুষ তাদের এই অপচেষ্টা ব্যর্থ এবং প্রত্যাখ্যান করেছে বলে জানিয়ে সংশ্লিষ্ট সাধারণকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। Bureau report, News Vanguard.